প্রিয় কৃষিপ্রেমিক বন্ধুগণ, আজ এই মুহূর্তে সরাসরি অবস্থান করতেছি একটি ঝিঙ্গার মাঠে, আর এই মাঠটি বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজারে। এখানকারই আমাদের একজন উদীয়মান তরুণ কৃষি উদ্যোক্তা সাগর ভাই এবছর ঝিঙ্গা চাষাবাদ করেছেন। আজকে অবশ্যই ইতিমধ্যে ঝিঙ্গা হারভেস্ট করে ফেলেছেন আমি আসতে আসতে। তবু আমরা একটু কথা বলবো সাগর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ঝিঙ্গা তো চাষাবাদ করলেন আপনি, এটা কি জাতের ঝিঙ্গা চাষাবাদ করছেন?
এটা হচ্ছে সুরাকা ঝিঙ্গা ইয়ার মালিক সিডের।
আচ্ছা, এর আগে কখনো চাষাবাদ করছিলেন এই জাত আপনি?
না না, কোনো করা হয়নি।
আচ্ছা সাগর ভাই, এই ঝিঙ্গা নিয়ে আপনি যদি একটু সংক্ষেপে বলতেন কেমন অবস্থা মনে হচ্ছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ আমার গাছগুলো দেখা যাচ্ছে অনেক সতেজ, ফুল ফল অনেক ধরনের ভালো দেখা যাচ্ছে। এমনি মাঠটা অনেক ধরনের আমার আলহামদুলিল্লাহ আমার পরিচর্যা অনুযায়ী আমার ঠিক আছে মনে হচ্ছে।
আচ্ছা, আপনি মোটামুটি খুশি।
হ্যাঁ হ্যাঁ,
আজ পর্যন্ত কয়বার ঝিঙ্গা সংগ্রহ করছেন এখান থেকে?
আজ পর্যন্ত আমি পাঁচবার পঞ্চমবারের মতো।
ঝিঙ্গার সাইজ এবং কালারটা কি বাজারের চাহিদা অনুযায়ী আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
বাংলাদেশের কৃষক বাইরে যাতে ঝিঙ্গা চাষাবাদ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে পারবে।
ধন্যবাদ সাগর ভাই। প্রিয় দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আজকে এখান থেকে ইতিমধ্যে ঝিঙ্গা সংগ্রহ করা হয়েছে, আর ঝিঙ্গার যে পরিমাণ ফল আছে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
একটু আগে তো হারভেস্ট হইলো এখান থেকে।
কিন্তু একটু প্রত্যেকটা জায়গাতে আমরা দেখবো আপনাদেরকে, খুবই চমৎকার অসাধারণ কিন্তু ঝিঙ্গার ফল কিন্তু সেট হচ্ছে। খুবই চমৎকার একটা জাত এই সুরেখা। যারা ঝিঙ্গা চাষাবাদ করবেন ভবিষ্যতে আপনাদের পছন্দের তালিকায় কিন্তু মালিক সিডসের সুরেখা জাতের ঝিঙ্গাটি একেবারে চোখ বন্ধ করে কিন্তু নির্বাচন করে রাখতে পারেন। ধন্যবাদ।